কখনো ভেবেছ, ঠিক এই মুহূর্তে তোমার পায়ের নিচে বিশাল মহাদেশগুলো নড়ছে, সরছে, আর আমরা সেটা টেরও পাচ্ছি না? পৃথিবীর নিচে জমে থাকা অদৃশ্য শক্তি যখন রেগে যায়, তখন জন্ম নেয় ভূমিকম্প। আর মাত্র কয়েক সেকেন্ডেই বদলে যেতে পারে পুরো একটা শহর। আজ আমরা ভ্রান্তিবিলাসের এই পর্বে জানব ভূমিকম্প সম্পর্কে। চলুন শুরু করা যাক। পৃথিবী দেখতে যতটা শান্ত, ভেতরে ঠিক ততটাই অস্থির। আমাদের নিচের কঠিন ভূমির আসলে কোনো স্থিরতা নেই। পৃথিবীর ভূত্বক গঠিত হয়েছে বৃহৎ টেকটনিক প্লেট দিয়ে, আর এই প্লেটগুলো সবসময় ধীরে ধীরে নড়ছে। কিন্তু সমস্যা হয় যখন এই প্লেটগুলো একে অপরের সাথে আটকে যায়। বছরের পর বছর ধরে সেখানে জমতে থাকে চাপ। একসময় সেই চাপ আর ধরে রাখা যায় না। এক বিস্ফোরণের মতো শক্তি হঠাৎ বেরিয়ে আসে আর সৃষ্টি হয় ভূমিকম্প। দুনিয়ার যেসব জায়গায় প্লেটগুলো বেশি নড়ে, সেসব অঞ্চলে ভূমিকম্পও বেশি, যেমন জাপান, ইন্দোনেশিয়া, নেপাল বা ক্যালিফোর্নিয়া। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পগুলো এই অঞ্চলগুলোতেই হয়েছে। ভূমিকম্প যখন ঘটে, সেটা সাধারণত শুরু হয় ফোকাস বা ভূমিকম্পের হাইপোসেন্টার থেকে, আর পৃথিবীর উপরিভাগে যেখানে সেই কম্পন পৌঁছায় সেটাই এপিসেন্টার। এপিসেন্টার যত কাছাকাছি হয়, ধ্বংস তত বেশি হয়। কম্পন ছড়িয়ে পড়ে সিসমিক ওয়েভ হয়ে। দুটি প্রধান তরঙ্গ আছে। পি ওয়েভ সবচেয়ে দ্রুত, কঠিন ও তরল দুই মাধ্যমেই যেতে পারে। এস ওয়েভ তুলনামূলক ধীরে চলে, কিন্তু সবচেয়ে বেশি কাঁপুনি সৃষ্টি করে, তরলে যেতে পারে না। যখন বড় ধরনের ভূমিকম্প হয়, মাটির ওপর ভবন, রাস্তা, সেতু সব কেঁপে ওঠে। কখনো কখনো ভূমিধস, সুনামি, এমনকি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও হতে পারে। দু হাজার এগারো সালের জাপানের ভূমিকম্পে যেমন তিরিশ মিটার উঁচু সুনামি তৈরি হয়েছিল, সেই ঢেউ কয়েক মিনিটের মধ্যে পুরো উপকূল ধ্বংস করে দেয়। তবে ভূমিকম্প শুধু ধ্বংসই আনে না, পৃথিবীর প্রকৃতি গঠনে বড় ভূমিকা রাখে। হিমালয় পর্বতমালা, অ্যান্ডিজ পর্বতমালা, এমনকি পুরো মহাদেশগুলোর ওঠানামাও ঘটে ভূমিকম্পের মাধ্যমে। পৃথিবী একদিনে এমন হয়নি। লাখো বছরের ভূমিকম্প আর প্লেটের সঞ্চালনের ফলে আজ আমরা এই ভূগোল দেখছি। ভূমিকম্প পরিমাপের জন্য বিজ্ঞানীরা ব্যবহার করেন সিসমোগ্রাফ, আর শক্তিমাত্রা মাপা হয় রিক্টার স্কেল বা মোমেন্ট ম্যাগনিটিউড স্কেল দিয়ে। পাঁচ মাত্রা হলে অনুভূত হয়, হালকা ক্ষতি হয়। ছয় মাত্রা ভবন ফাটে, সাত মাত্রা বড় ধরনের ধ্বংস, আট বা তার বেশি পুরো শহর ধসে পড়তে পারে। সবচেয়ে বড় সমস্যা হল ভূমিকম্প পূর্বাভাস দেওয়া প্রায় অসম্ভব। বিজ্ঞানীরা জানেন কোন অঞ্চলে ঝুঁকি বেশি, কিন্তু ঠিক কখন ঘটবে তা বলা খুব কঠিন। তাই মানুষকে সবসময় প্রস্তুত থাকতে হয়। ভবন নির্মাণে জাপানের মতো ভূমিকম্প প্রতিরোধক প্রযুক্তি ব্যবহার করা, জরুরি ব্যাগ রাখা, নিরাপদ স্থানে আশ্রয়ের নিয়ম জানা। ভূমিকম্প কখনো আসে না কোনো সতর্কতা দিয়ে, কিন্তু যখন আসে, পৃথিবী বুঝিয়ে দেয় কে আসল শক্তিধর। মাত্র কয়েক সেকেন্ড, এটাই যথেষ্ট ইতিহাস পাল্টে দেওয়ার জন্য।
পৃথিবীর এই নীরব শক্তিকে আমরা থামাতে পারি না, কিন্তু বুঝতে পারি, শিখতে পারি আর প্রস্তুত থাকতে পারি। কারণ প্রকৃতি যখন নড়ে, তখন আমাদের একটাই কাজ, বাঁচতে শেখা। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।